সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই ও বোনের আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরু মার্কার দুই ব্লেড যুক্ত বক্স খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরু মার্কা দুই ব্লেডযুক্ত বড় সাইজের বক্সযুক্ত খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি, যা অত্যন্ত মোটা এবং মজবুত। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি পঁচিশ ইঞ্চি বক্স ব্যবহার করেছি, যা আঠারো কেজি শিট দিয়ে আমরা তৈরি করে থাকি। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা যে পেনিয়ামগুলো ব্যবহার করে থাকি, বিয়ারিংগুলো ব্যবহার করে থাকি, তা কিন্তু সম্পূর্ণ জেট বিয়ারিং আমরা ব্যবহার করে থাকি। এবং এই মেশিনটির স্ট্যান্ডে কিন্তু আমরা দুই দুই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করেছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন বা যারা সেফটিযুক্ত বড় মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটির ভিতরে যে চাকাটা ব্যবহার করেছি পঁচিশ ইঞ্চি হেভি চাকা, এবং এই চাকায় যে দুটি ব্লেড ব্যবহার করা হবে তাও কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করে করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির ডেলিভারি মুখ কিন্তু সাড়ে ছয় ইঞ্চি। আপনারা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, ভাই সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের কি মেশিন হয়? জি ভাই, এটি হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা বারো ইঞ্চি একটি হেভি পুলি ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করে থাকি, যেটি খড় কাটার সময় খড়ের ধুলোবালি অথবা বাইরের ধুলোবালি যে পেনিয়ামটাকে আটকে যায়, তো এই পেনিয়ামে খড়ের ধুলোবালি আর আটকাবে না। তো দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা খড় কাটা ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের মেশিন, দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড, বক্স এবং বক্স ছাড়া সব ধরনের মেশিনই কিন্তু আমরা তৈরি করে থাকি। স্পেশালি যদি আপনারা আমাদের কাছ থেকে কখনো সাইলেন্স করা মেশিনও চান সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। তো আপনারা যারা আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কিন্তু এই মেশিনগুলো যাবতীয় পার্টস আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সেল করে থাকি। তো আপনাদের যাদের বাসা বাড়িতে এই ধরনের মেশিন আছে কিন্তু পার্টস নষ্ট হয়ে গেছে, এই কারণে আপনাদের মেশিনটি অকেজো হয়ে পড়ে আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি পার্টস সংগ্রহ করতে পারেন। আমরা এই মেশিনটির দাম রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। ধন্যবাদ সবাই।